হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই আমরা ব্লগটা দেখবো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন ব্লগটা। হ্যাঁ, তো আজ আঁই আর কাকা চলে যেতেছি, আঁই মা আঁই খাটের মধ্যে উতি উতি ফাহিম ভাইয়ের ব্লগগুন চাই, ফ্রাঙ্ক ভিডিও অনেক সুন্দর হইতেছে ব্লগগুন, তাই চাইতেছি। এমন টাইম কাকাকে রায় আঁই কই, আরে মিয়া, আপনি কি হাগল হইছেন নি, বন্যা দিয়ে আঁরে কোনায় বাসা লই যাবেন? কয়, আরে বেটা, হাগল হইলে তো তোর কোলো করে লই যেতাম। আঁই কই, ও বাবুরে, হাগল তো ভালা আছিল, এই বন্যা দিয়ে আঁরে কোলো করে লই যেতেন। তাই কই কোনায় যাইবেন আর ইয়ে যে কয়, আরে আইস না বেটা, আইলে তো দেখতে পাবি। তাই যাইতে যাইতেছে, ওমা আইসি আর ওমা কই তো তাইছি আর বাবুরে, যে সুরা দিছে ব্যানকে সকালে গোড়া অর্ধেক ভাসি গেছে। আঁই কই, আরে এ বন্যা দিয়ে না হাগল হইছে না নেবেন? কয়, আরে বেটা, তোর কইছি না হাগল হইলে তো তোর কোলো করে লই যেতাম। তো হেতে আঁরা আঁডাই আঁডাই লই আনছে ওর বাঁশতলা মিন্দে। আঁই কই, কাকা আর আঁট্টা মাইতে নেই দূর আইসেন গেলে। কয়, বেটা হুন্ডা লই লইছি। কয়, আঁই কই, ওর বাবুর কইতে না কইতে দে আমি হুন্ডা লই চলি। কয়, আরে বেটা, তো সেকেন্ড তুই যেটা কইবি এর আগে আমি লই চলি আইম। আঁই কই, কাকা ধন্যবাদ। এরা আমরা তো এই হুন্ডা লই চলি যাইতেছি, একখান আনারা এই যে দেখবেন, তাঙ্গু নতুন রোডে গিয়ে ঢুকে গেছি আর কি, বেলে বেলে আবার মাইয়ারা আড্ডা দেয় আর এত বেলে মাইয়া চাই বেশি। আঁই কই, এর কাকা বালা না, মাইয়াটা সামনে আমরা ডাইরেক্ট জোরে টাইবেন। মাইয়া দেখলে তো আনের গিয়ার বাড়ি জানে, আস্তে চলাইন। কয়, আরে বেটা তুই ইনে চিন্তা করস কা? তো এরে আমরা সম্পাড়া চলে এসেছি আর হুন্ডার কি সমস্যা হয়েছে আমরা দেখতেছি। অন হুন্ডা ইয়ানে ঠিক করতে বাবুরে, আঁই কই বাবুরে, হুন্ডা চালান আর বউ চালান এক কথা। কয়, আরে বেটা তুই কি করবো, হেটা তো বিয়ে করন হয়েছে, তাই থাকান বিয়ে করন দরকার না, না বড় আরেকজন আছে। কয়, সমস্যা নেই, বিয়ে করিলে আমি টাকা তো নাই। কাকা বালা না, বিয়ে টিয়ে করন যাইতো না। এটা তো আমরা হুন্ডার মধ্যে তেল টোল ঢুকাই আমরা চলে যাইতেছি অন শাহপুরের দিকে। তো কথাবার্তা কইতে কইতে আমরা শাহপুর রোড চলে এসেছি। আর ওমাদের শাহপুর স্কুলের সামনে যে মিলে সুরা দিয়েছে, আঁই কই বাবুরে, যে বন্যা হয়েছে। হেরা হেতের কই কাকা আন্নে এন্দি আস্তে চলেন, হানি ডান দিয়ে এত জোরে চলন দরকার নাই। সামনে প্রাইভেট কার একখান খাই রয়েছে, আঁই কই আরে ছেলে এনে যদি এখন মাইক কই, তো কাকা চিন্তা করি যে সমস্যা লই এলাই মাইক, ধন্যবাদ আপনার এনে মাইক। তো আমরা শাহপুর রোডে তো নিয়ে এন্দি বাড়ি গেছি, আমরা দশগাড়ি রোডে দিয়ে চলে যাই, এই দশগাড়ির সাথে আর 4 কিলোমিটার আছে। তো এন্দি শাহপুর রোডে বেলে হানি উসে না, আমরা কোথায় চলে যেতাম। তো আমরা এন্দি ঢুকে গেছি আর হের কাকার কই, তো কাকা আমরা চলে গেছি ইয়ের মধ্যে, এটা জান কি 2 নং মানে এটা ইউনিয়ন ইয়ের নামও তো ভুলি গেছে, আচ্ছা সমস্যা নাই, এনে ভুলি যান বালা, ভুলি গেলে সুন্নত। হেরে আমরা তো এত বেলা ইয়েন দিয়ে আইসি, আমি কি কিলে আইসেন কাকা, আইজা খানা টানা হইব না, ভাত টাত খাই আইনি কিন্তু কার চিন্তা করছি, ওমা আইসি আর দেখে তো জুতা দোকান লইছে, কি মেয়ে আই আপনার কাছে খানা কথা কেন জুতা দিবেন? কারণ না বেটা, আই জুতা কিনবো আল্লাহ, কেউ ও যে বিয়ে টিয়ে করবেন নাকি আল্লাহ জানে। হেরে এতে আর কয়, তুই জুতা মুতা লবি না, কয় বাবুরে, আর কাছে টেঁয়া টুয়া নেই, আন চলেন তাড়াতাড়ি। হেরে এতে আমরা জুতা লই আমরা অনেক এনদি চলে যাই 7 কিলো রোডের দিকে। 7 কিলো রোডের দিকে যাইতে বাবুরে গোটা রোড দিয়ে ফেস, আমি কি কাগে এই বন্যা দিকে ব্যাকে হলাইছি নি নাকি মাছ ধরে? কার বেটা ব্যাকে মাছ ধরে, আরে আজকাল আমরা ইয়া নাই রয়েছি। বাবুরে যে জোরে হাতে টান, ওমা সামনে দিয়ে একখান ওরে চাইর চাক্কা আলান হুন্ডা আর সামনে খাই রয়েছে। আগে থুক হুন্ডা নয়, ইয়ান বাসে না। আরে মাথা মুথা বেড়াই গেছে কাকা কয় আর কি। বাবুরে উমা এত দিয়ে আঙ্গরে পেট্রোলের মতন ধোঁয়া খাবাইতে আছে। আমি কি মেয়ে, এটা কি মাগনা হাইছে নাকি আঙ্গরে? এই কথা কইছে আর কাকা কয়, কাকা আনে জোরে টান। এই কথা কই একখান ওভারটেক করছে, আর একখান ওভারটেক করিম। বাবুরে হাতে হুন দিয়ে মিলে বাইরে দিছে, আমি কি এর মেয়ে বালা না, আমরা কিন্তু এই এলাকার মানুষ, আর কিন্তু আজা লাইম একদম।
তো আমার কইতে না কইতে আমরা সাটকি চলে এসেছি আর আমার হাতে আর হোটেলের সামনে লই যাই কায় কেমনে কেমনে আমরা কি আজ কমি থেকে তো সূর্য উঠছে কি হসমে তো সূর্য উঠছে দেন না রে আজ খাওয়া বাইতাম লই এসে কাছে ওমা এত কাশির কথা শুনে এত দিছে বারে চলিস আর কাকা এটা কোনো কথা নেই। তো আমরা আইতে আইতে আমরা এই ফার্স্টে গেছি ঢাকা কাজী বিরিয়ানি, আপনারা খাইলে গরম গরম টাক্কা খাবার চলে বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি লইতেছি আমাদের হাতে পার্সেল লইবে বাপরে কালে পার্সেল নেবেন আলাদা জানে আর হেঁটে বকি দেওয়া চলে যায় আর চিন্তা করেছে। তো এত লগে যান মানে গোটা জীবনটা তেজপাত হয়ে যায়, এত কিচ্ছু খাবাইতাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো ব্লগ আসলে অবশ্যই আপনারা দেখবেন, সেটা আপনাদের থুই দেখতেন না, বুঝলেন।